উমা মা, শুনছো? আজকে না আমার রেজাল্ট বেরিয়েছে।
আরে কি হলোটা কি, এত ডাকাডাকি কেন করছে? উমা, কত পেলি রে মা? বাজছে ফোনটা, দেখি কে ফোন দিল। উমা, কত দূরের আত্মীয়। হ্যালো দিদি, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ রেজাল্ট দিয়েছে তো, মনা রেজাল্ট দিয়েছে, ওই A+ পেয়েছে। আর A+ ছাড়া আর কোনো রেজাল্ট আছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই GPA 5 A+। হ্যাঁ মিষ্টি? আরে মিষ্টি খাওয়াবো তো, যে কষ্ট করেছে দিদি আমার মেয়েটা, A+ তো পাবেই বলেন। ও হ্যালো দিদি, আমার ফোনটা পুট পুট করছে, মনে হচ্ছে আবার কেউ ফোন দিয়েছে। আচ্ছা তাহলে রাখি, হ্যাঁ একটু পরে কথা বলছি আপনার সাথে। ওই দেখ মনা, তোর মাসি, তোর বন্যা মাসি ফোন দিয়েছে। হ্যালো, কি কি খবর? এমনি তো কোনো খোঁজ খবর রাখেন না, আজকে হঠাৎ ফোন দিলেন? আরে হ্যাঁ জানি জানি, ওই রেজাল্টের খবর নিতে ফোন দিয়েছেন তো। আরে হ্যাঁ, আমার মেয়ে A+, হ্যাঁ ওই GPA 5 A+, A+ পাবে না তো আর কি পাবে? A+ ছাড়া কোনো রেজাল্ট আছে নাকি? GPA 5 পেয়েছে। মিষ্টি তো খাওয়াবো, অবশ্যই খাওয়াবো। হ্যাঁ এখন কত লোক ফোন দেবে আমার মেয়ের রেজাল্ট জানানোর জন্য। তোমরা তো জানোই দিদি, আমার মেয়ে কত কষ্ট করে আমি পড়িয়েছি, কত কষ্ট করে পড়িয়েছি, তোমরা জানো না। আমার মেয়েটা পড়াশোনায় এত ভালো দিদি, A+ তো পাবেই। আচ্ছা রাখি, পরে কথা হবে। হ্যাঁ রে, সবাইরে তো বলে ফেলছি যে তুই A+ পেয়েছিস, তা তুই কি পেলি তা তো বললি না।
আমি তো GPA 5 পাইনি, আমি তো GPA 4 পেয়েছি।
ওরে ওরে, তুই এটা কি বলিস? ওরে আমার মাথা ঘোরাচ্ছে। হ্যাঁ।
আমার মা তো আমার রেজাল্ট শুনে অজ্ঞান হয়ে গেল। তোমাদের বাড়িতে তোমাদের কি অবস্থা কমেন্ট করে জানাও।